তুমি চাঁদু মামাকে রাক্ষস বলেছো? চাঁদু মামা যদি রাক্ষস হয়, নিজের থালার দিকে তাকিয়ে বলো, তুমি তাহলে কি? মালতীদি, তুমি খেতে বসলে না কেন?
এই এবার বসবো।
বসবে তো বুঝলাম, কিন্তু একসঙ্গে বসলে না কেন? আগে তো তোমরা সবাই একসঙ্গেই খেতে বসতে। ভাতের হাঁড়িটা দেখাও তো। কি হলো, দেখাও।
ন্যাকার মতন বসে আছিস কেন? দিতে চাইছি দেখা না।
ওদের দেখাও হাঁড়িটা। এবার তোমরাই বলো মানন্দা পিসি, কে রাক্ষস, চাঁদু মামা না তোমাদের এই ভূতনাথ?
ভুলটা আমারই হয়েছে দিদিমণি, একটা লোক যে বেড়েছে সেটা আমার খেয়াল ছিল না। চাল যে একটু বেশি নেব।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না মালতীদি, তুমি আসলে ভাবতেই পারোনি কোনো মানুষ এতটা ভাত খেতে পারে। এতটা ভাত খাওয়া একজন রাক্ষসের পক্ষেই সম্ভব। বাবাকে বলতে হবে যে তোমার ব্যবসা থেকে যত রোজগার হবে তা দিয়ে শুধু চাল কিনে যেও, এই রাক্ষসটা খাবে।
এই গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আমি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের এই মুভি সিনটা একটু করতে আমার একটু আমতা আমতা লেগেছে। তার কারণ হচ্ছে যে আজকের এই মুভি সিনটাতে তোমার একটা মানুষকে দেখো সব রকম কথা বলা যায়, কিন্তু খাওয়া নিয়ে কিছু বললে না সত্যি বলছি খুব কষ্ট হয়। তো এই মুভি সিনটা যতবারই দেখি না কেন, মানে এই সিনটা জাস্ট দেখলে সত্যি বলছি খুব মনটা খারাপ লাগে। আর আমি যেহেতু অ্যাক্টিং করছি, তো আমাকে সব রকমই ট্রাই করতে হবে, তো সে কারণে আমি এই মুভি সিনটাকেও বেছে নিয়েছি। তো যাই হোক, জানি না কতটা কী করতে পেরেছি, আমি আমার মতন করে অ্যাক্টিং করার চেষ্টা করেছি। তো যাই হোক, যে অ্যাক্টিংটা করেছি তো তার মতন সে তো আমি নই, তাই না? তো আমি আমার মতন করে চেষ্টা করি ভিডিওগুলো করার, ঠিক আছে? হ্যাঁ, কথাগুলো একদম নিজের মতন করেই বলার চেষ্টা করি আমি আমার মতন করে। তো যাই হোক, ছাড়ো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, হ্যাঁ, আর অতি অবশ্যই জানাবে যে কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো, টাটা।